সো হ্যালো হ্যালো গাইস, ফ্রিজে থাকে আইএস। তো গাইস আমাদের কিন্তু F F W S tournament শুরু হয়ে গেছে। তো আমাদের স্কোয়াড নিয়ে কিন্তু আমরা ম্যাচ খেলা শুরু করে দিছি, তোমরাও ম্যাচ খেলা শুরু করে দাও। তো যাই হোক, আমাদের এফ এফ ডাব্লিউ এস এর প্রথম ম্যাচটা তোমাদেরকে আমি দেখাবো। তো প্রথম ম্যাচে এমন একটা পিটানি দিছি গাইস, সেটা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারো না। তো যাই হোক, যারা যারা কোনো লাইকটা করে লাইক করে দাও, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে সোজা ভিডিও শুরু করো। তো গাইস আমরা কিন্তু রিমনাম প্যালেসে ল্যান্ডিং করে ফেলছি। তো আমি কিন্তু চাক্কু পাইছি এই জায়গায়, মানে একটা স্কোয়াডও নামছে, স্কোয়াডের স্কোয়াডের মধ্যে তিনজন নামছে। তো আমার এই যে চার নাম্বারের প্লেয়ারে ডাউন করে দিছে, তো আমি তার রিভাইভ করে দিলাম। তো রিভাইভ আমার কাছে কাছে কোনো গান নেই। তো যাই হোক, এই যে এই জায়গায় থেকে একটা গান নিলাম। তো গান নেওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে আমি পগার পার।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
তো গাইস তারপর আমরা কিন্তু রিমনাম প্যালেস থেকে লুটপাতি করে চলে যাই হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে চলে মানে হ্যাঙ্গারে আসছি তার একটা কারণ আছে। তো হ্যাঙ্গারে আসার কারণটা হচ্ছে গাইস, আর্সেনাল কিনে বম নিয়ে তারপর এনিমির পিছন মেরে দেব। তো সমস্যা নেই গাইস, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আর্সেনাল আমাদের তিন নাম্বার মিস্টার আবির কিন্তু কিনে ফেলছে। তো তারপর আমরা এখান থেকে ডাইরেক্ট একটু এগিয়ে দিয়ে চলে যাই আর্সেনালে। তো আর্সেনালে আসার পর আমার আর্সেনালের লুটপাতি প্রায় শেষ হয়ে যা মানে শেষ হয়ে যাবে। তো যাই হোক, সামনের দিকে তো এগিয়ে যাচ্ছে। আমি তো স্নাইপার ব্যাকআপ প্লেয়ার, তাদেরকে এমন ব্যাকআপ দিব তারা মানে কোনো কিচ্ছুই করতে পারবে না। তো যাই হোক, আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। তো লুটপাতি করার পর আমরা চলে আসলাম ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে আসার পর দেখি চার নাম্বার টিমমেট পগার পার। তো তাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমি টায়ারে জাম্প দেওয়ার পরে দেখলাম এনিমি টেনিমি আসে নাকি। তো একটা ভালো পজিশন নিব। তো পজিশন মানে তারে আমি বললাম যে তাকে রিভাইভ দাও, তাকে রিভাইভ দাও তাড়াতাড়ি। তো তাই হোক যাই হোক, আমাদের তিন নাম্বার কিন্তু একটা কিল করে ফেলছে তাকে। এখন তাকে মনে হচ্ছে সে রিভাইভ দেবে। তো তার আগে উপরে এনিমি দেখলাম, উপরে এনিমি তো একটা গুলিও লাগাইতে পারলাম না, তার নিচের দিকে গিয়ে নেমে গেছে। তো এই ল্যান্ডম্যান টেনম্যান পাচ্ছে আমার টিমমেটই, আমি ডরে গেছিলাম গা। তো যেটাই সেটাই হোক, আমাদের কিন্তু তিন নাম্বার টিমমেট ওয়াইপ আউট করে ফেলছে টিম। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে মাত্র এক স্কোয়াড আমরা ওয়াইপ আউট করলাম, আরও অনেক স্কোয়াড আছে। তারপর আমি জোন কভার করতে গিয়ে আমি খেয়ে যাই মারা। তো সমস্যা নেই, মারা খাইছি, সমস্যা নেই, ওইটুকু ভিডিও মানে ওইটুকু ভিডিও আমি করতে পারিনি। তো পিছিয়ে ওই যে ধাক্কা দিয়ে আমার টিমের তিন নাম্বার টিমের মারার পথে বিশ এইচপি ছিল, তো সে প্যাক করে নিয়েছে। তো যাই হোক, আমাদের দুই নাম্বার কিন্তু ব্যাকআপ দিতে যাচ্ছে, দুই নাম্বার ব্যাকআপ দিতে পারে কিনা দেখা যাক। তো আমাদের কিন্তু দুই নাম্বারও ব্যাকআপ দিতে ব্যাকআপ দিতে পেরেছে।
তো সেটা বড় কথা নয়, বড় কথা তিন নাম্বার আরেকটা কিল করে ফেলছে। তো আমাদের তিন নাম্বার হচ্ছে চারটা কিল, আর হচ্ছে দুই নাম্বার তিনটা কিল, আর আমি জিরো কিল। তো যেটাই হোক সেটা না, জিরো কিল না, এক, এক কিল করছি। তো যাই হোক, চার, তিন নাম্বার চারটা কিল, যে সেই তিন নাম্বার এখন আমাকে রিভাইভ দিতে যাচ্ছে। তো তিন নাম্বার রিভাইভ দিচ্ছে। তো আমি বলছি তুমি রিভাইভ দিছো দিছো ঠিক আছে, তুমি ওই জায়গায় থাকো, আমি আমার লুটটা করে ডাবল স্নাইপার নিয়ে তারপর যাবো, তুমি ওই জায়গায় থাকো। গাড়ি নিয়ে একটা গাড়ি আছে। তো সেটা বড় কথা নয় গাইস, বড় কথা হচ্ছে যে এই লুটটা করার পর আমরা কি করব। তো এই লুটটা করার পর আমরা যাব হইতেছে সামনের দিকে এগিয়ে যাব। তো সামনে কোন জায়গায় যাব ওটা দেখতে থাকো। তো গাইস এই গাড়ি নিয়ে আমরা জোন কভার করে আসার পর আমরা ব্রিজের নিচে আমি নেমে গেলাম। তো এখানে কিন্তু এনিমির অভাব নাই গাইস। তারপর আমি একটা ডাউন ই মেরে দিই, তারপর কিল চুরি করে টিমমেটে। তারপর সামনে আরেকটা এনিমি দেখতে পাই, তো তাকে আইরিশ দিয়ে ডাউন করার চেষ্টা করি, তো পায়ে গুলি লেগে ডাউন হয়ে গেছে। তো ডিমটি আছে, তারপরেও সামনে দেখি আরেকটা এনিমি, তো তাকেও আইরিশ দিয়ে একটা শট মেরে দিই। তো তারপর আস্তে করে আরেকটা শট দিয়ে তাকে ডাউন করে দিই। তো গাইস তারপর তাকে ক্লিয়ার করি, আর আমারে দেখি আমার টিমমেটে আমারে এফজেল মারতেছে। তো গাইস সে ভাবছে যে এখানে এনিমি টেনিমি আছে তাই এফজেল মারছে। তো সমস্যা নেই গাইস, লাস্ট জোন শুরু হয়ে যাবে। তো তারপর আমি লঞ্চ প্যাডটা ধরে এই জায়গায় এসে এই জায়গায় আসি। এই জায়গায় আসার পর জোন হালকা একটু জোন পাইছি। তো যাই হোক এই জায়গায় আমি একটা নর্মাল মেডিক করার মানে নর্মাল মেডিক করলাম। তো নর্মাল মেডিক করার পর আমার মানে এনিমি আছে এখনো বাইশ জন এনিমি অ্যালাইভ। তো সামনে গাড়ি নিয়ে কে যেন আসলো, তো তাকে আমি আস্তে করে দুইটা শট দিয়ে বসিয়ে দিলাম। তো তারপর তাকে আমি আর দুইটা শট দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো তারপর আমার দেখতে দেখতে হয়ে যায় দুইটা কিল।
पैसा ही पैसा होगा।
তো দুইটা কিল হয়ে হওয়ার পর তারপর নিচের দিকে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমি এই দিকে এই, এই জায়গাটায় বসলাম। তো এই জায়গায় বসার পর কোনো এনিমি টেনিমি দেখা যায় না। তো নিচের দিকে গিয়ে তাদেরকে ব্যাকআপ দেওয়ার সময় আমার পিছ থেকে কে যেন ড্যামেজ দিতেছে। তারপর দেখি আমার ওয়াল মাল ফেটে যেতেছে। তো তারপর তারে তার তার থেকে বাঁচার জন্য আমি এই জায়গায় আসলাম। তো এই জায়গায় আসার পর দেখি আরেকটা এনিমি নামছে, তো তাকে দুইটা শট দিয়ে কিন্তু আমরা মানে ডাউন করে ক্লিয়ার করে দিলাম। তো দেখতে দেখতে আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে টুর্নামেন্টে। তো এখন উনিশ জন এনিমি অ্যালাইভ। তো আমি একটা সুপার ইনহেলার টান দিয়ে এটা ফাটিয়ে তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেটা বড় কথা নয় গাইস, বড় কথা হচ্ছে যে এই ম্যাচটাকে আমরা ভুইয়া নিতে পারবো গাইস। লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। তো যারা এখনো লাইকটা করেনি লাইকটা করে দিবা গাইস, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দিও গাইস। তো এই লুট বক্সে আমি লুট করতে ই করতেছি, তা আমার তিন নাম্বার টিমমেট আমার চিল্লায় বলতেছে যে এই জায়গায় এনিমি আছে, তাড়াতাড়ি আসো আমাকে বাঁচাও। তো আমি তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দুই নাম্বার যাচ্ছে আর আমি হইতেছে এক নাম্বার। তো যাই হোক আইরিশ দিয়ে তাকে একটা শট মেরে দেয়, তো সেই কিলটা নিয়ে নেয় তিন নাম্বার। তো টিম ওয়াইপ আউট করে দিছে তিন নাম্বার এম আর আবির। তো যাই হোক আমরা কিন্তু এই টুর্নামেন্টে আরেকটা এনিমিকে দেখতে পাইলাম না, তো সমস্যা নেই। সামনের দিকে চার নাম্বার গেছে সামনের দিকে, তো সেই ঘরটাই ওই ছোট্ট ঘরটাই এনিমি আছে আমাকে চিল্লাই বলতেছে। তো আমি জুম করে রাখছি, বের হলেই দিব মায়ের একদম হেডশট। তো তাকেও কিন্তু মেরে দিছে, টিম ওয়াইপ আউট করে দিছে চার নাম্বার। তো আমাদের কিন্তু টপ টেন হয়ে গেছে, টপ টেনের মধ্যে নয় জন এনিমি অ্যালাইভ। তো গাইস আমাদের কিন্তু এই ম্যাচটা ভুইয়া নেওয়ার সম্ভাবনা আছে। তো সামনে এনিমি লাফালাফি করতেছে, লাফালাফি লাফালাফির মধ্যেই আমি একটা শট দিয়ে দিলাম। তো লাফালাফির মধ্যে গাইস আরেকটা শট লাগতে পারে, গাইস লাগে নাই কেন? তো তারপরে আর কোনো শট লাগলো না। তো তারপর আমাদের কিন্তু চার নাম্বার টিম ওয়াইপ আউট করে দিছে। আর কোনো যেন এত টিম ওয়াইপ আউট করে দিলে কি বাঁচবে। তো তারপর আমি একটা ডাউন করে দিই, ডাউন করার পর আরেকটা শট দিই, আরেকটা শট একটুর জন্য লাগতে পারলো না। তারপর তিন নাম্বার টিমমেট কিন্তু আমাদের আবার আরেকটা টিম ওয়াইপ আউট করে দিছে। তো ছয়জন এনিমি অ্যালাইভ, মাত্র দুইজন, এই দুইজনই আছে গাইস। গাইস ম্যাচটা ভুয়ে নেওয়ার চান্স আছে, আমি খুব প্যারা দিছি তাদেরকে। তারপর একটা গুলিও লাগাইতে পারলাম না, তো আমার গুলি লাগাই একবার দিছে কত এইচপি, তিরাশি এইচপি। তো তারপর আমি আরও চেষ্টা করলাম, তা আইরিশের সময় চলে যাওয়ার মানে চলে গেছে, তাই আমি একটা সুপার মেডি করতেছি। তো তারপর দেখি মানে ডাউন করে দিছে তিন নাম্বার, তারপর টিম ওয়াইপ আউট হয়ে গিয়েছে। তারপর হয়ে গেছে আমাদের মাঝে ভুইয়া।